নমস্কার বন্ধুরা, শখের রান্নায় তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমের আচার বানাতে একটু সময় লাগে, তবে এরকম আমের আচার যদি সারা বছর রাখতে হয় তবে তো একটু কষ্ট করতে হবে। কিভাবে সহজ উপায়ে আমের আচার তৈরি করব সেটাই আজকে ভিডিওতে দেখাবো। আমি নিয়ে নিয়েছি এখানে দু কেজি পরিমাণ আম। আমগুলোকে কেটে নুন হলুদ মাখিয়ে আমি রোদে শুকিয়ে নেব দু ঘন্টার জন্য। এবার আমি মশলার জন্য নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, মৌরি, কালো জিরে, শুকনো লঙ্কা আর দুটো এলাচ। এবার আমি সমস্ত রকম উপকরণগুলি আমি শুকনো খোলায় ভেজে নেব যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। দেখো আমার একদম এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে এগুলোকে পেস্ট করে নেব। আমার মশলা একদম তৈরি হয়ে গেছে। দু কেজি আমের জন্য আমি নিয়েছি আটশো গ্রাম পরিমাণ গুড়। এবার দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। গুড়টা আমার একদম গলে গেছে। এবার গুড়টার মধ্যে যে নোংরাগুলো আছে সেগুলো আমি একেবারে ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে, যাতে গুড়টা থেকে যে নোংরাগুলো থাকবে সেগুলো আমার বেরিয়ে আসবে। গুড়টাকে আমি ভালোভাবে আস্তে আস্তে আমি ভালো করে ছেঁকে নেব যাতে গুড়টার মধ্যে কোনো রকম ময়লা না থাকে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি দেব। এবার দিয়ে দেবো ফোড়নের জন্য মৌরি, আর দেবো কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর মৌরিটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আমগুলো। আমগুলোকে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ বিট লবণ। দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। আমটা একটু মজে এলেই এবার এর মধ্যে আমি অ্যাড করব গুড়টা। গুড়টাকে দিয়ে ভালো করে আমি মেশাতে থাকব। ভালো করে আমি মেশাতে থাকবো যতক্ষণ না গুড় থেকে একটা সুন্দর কালার আসছে।
দেখো আমাদের গুড় থেকে একটা সুন্দর কালার তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। আমার এই রেসিপিগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি দিয়ে দেবো টু টেবিল স্পুন ভিনিগার। ভিনিগারটা দিলে সারা বছর আমের আচারটাকে স্টোর করে রাখা যাবে। এবার আমি আচারটাকে ঠান্ডা করে কাচের বয়মে সারা বছরের জন্য স্টোর করে রেখে দেবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট করার অনুরোধ রইল। আজ আসি, আবার দেখাবে নতুন কোনো এক রেসিপি নিয়ে।